নমস্কার বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি। একবার চিংড়ি মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে আর পুরো ভাতটা এই দিয়েই খাওয়া হয়ে যাবে। বাড়িতে চিংড়ি মাছ এলেই মনে হবে শুধু চিংড়ি মাছের কালিয়াই বানাই। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের কালিয়া বানাবার জন্য আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি। নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। পিঠে যে একটা কালো ময়লা থাকে সেটাও বের করে দিয়েছি। দিয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইতে আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হলে ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। যেরকম কালিয়ার আলু কাটা হয় ঠিক সেরকম একটু বড় সাইজের আলুগুলো কাটতে হবে। কেটে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজতে হবে, কারণ আলু ভাজার সময় হলুদ গুঁড়ো দিলে আলু ভাজার কালারটা খুব দারুণ আসে। দেখুন আলুটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রেখে দেবো একটা পাত্রে। ওই তেলেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছের এই কালিয়া বানাবার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো একটু বড় সাইজেরই নিতে হবে, তবেই ভালো লাগবে। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে তুলে রেখে দিচ্ছি। ওই তেলে আরেকটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। আরও 2 চামচ তেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা ভাজা হলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ একটা লাল কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা বেশ লাল কালার চলে এসেছে। এবারে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এবারে ভাজতে ভাজতে আঁচটাকে লো করে দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন 1 চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আবার কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আদার কাঁচা গন্ধটা চলে গেছে। মশলাটা ভাজতে ভাজতে যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে ভাজতে হবে। অল্প একটু জল দিয়ে মশলা কষালে কিন্তু মশলা খুব দারুণ কষানো হয়। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে, তখন আমি ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেব। আলু আর চিংড়ি মাছটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে 9 থেকে 10 মিনিট রান্না করে নেব।
9 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার চিংড়ি মাছের কালিয়া প্রায় হয়ে এসেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা ঠিক এইরকমই রাখতে হবে কালিয়ার। এবার নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একদম কালিয়ার কালারের মতো। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, এর থেকে আর বেশি গ্রেভিটা শুকাবো না, ঠিক এইরকম গ্রেভি রাখবো। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি কড়াইতে খানিকক্ষণ রেখে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার চিংড়ি মাছের কালিয়া। আপনারাও বাড়িতে এইভাবে বানান, সত্যি বলছি একবার অন্তত বানান। এবারে আমি এই চিংড়ি মাছের কালিয়াটা একটা পাত্রে সার্ভ করে দেবো। আপনারাও বাড়িতে এইভাবে একবার অন্তত চিংড়ি মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে আর মনে হবে রোজ রোজ এই চিংড়ি মাছের কালিয়া বানিয়ে খাই। আমার আজকের এই রেসিপি চিংড়ি মাছের কালিয়া যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকমই ধরনের একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।